হ্যালো গাইস, আজকে চলে এসেছে আজকে নতুন একটা ভিডিও নিয়ে। লেবু গাছের grafting হবে, লেবু গাছের কলম পদ্ধতি আজকে আমাদের শুরু হচ্ছে, দেখে নিন। প্রথমে উপরের খোসাটাকে ছাড়িয়ে নেওয়া হবে হালকা করে। দেখতে পাচ্ছ বাকলটাকে ছাড়িয়ে নিয়ে উপরে সাদা অংশটা বের করে নেওয়া হয়েছে। এবার ওটাকে হালকা করে মসৃণ করে সমান করে কাটতে হবে। টিনেড হরমোন, এটা দিয়ে আমরা শুরু করতে চলেছি আবার ফের। দেখতে পাচ্ছ হরমোনটাকে সিল করা আছে পুরো একদম। দেখতে পাচ্ছ এটা পাউডার আছে, পাউডারটা আস্তে করে আমাদের ঢাকনাতে ঢেলে নিচ্ছে।
পাবে সেরকম কোনো
আপনারা যে পাউডারটা দেখতে পাচ্ছেন ওই পাউডারটা আস্তে আস্তে আমরা জল দিয়ে মিশ্রণ করে নিয়েছি, লিকুইডে রূপান্তর করে দিয়েছি। এবার এটা দেখতে পাচ্ছ আমাদের মিশ্রণ পুরো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এটাকে গাছে লাগানো হবে। কীভাবে দেখতে পাচ্ছ মসৃণভাবে লাগাচ্ছে, একদম আস্তে আস্তে।
আস্তে আস্তে লাগানো হবে।
এবার আমাদের জৈব সার ও মাটি রেডি হয়ে গিয়েছে। এবার হচ্ছে এটাকে বাকলের গায়ে লাগিয়ে দেওয়া হবে। হরমোনটাকে পুরোপুরি কভার করে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে করছে, অনেকটা ডিমের চপের মতো হয়ে গেছে, ভেজিটেবল চপ। এবার প্লাস্টিকের আবরণ দিয়ে ওটাকে পুরো ঢেকে দেওয়া হলো যাতে বৃষ্টিতে ধুয়ে না যায়। তারপর আস্তে আস্তে জড়িয়ে পুরো একদম কভার করে দিল। এবার দুই দিকটা বেঁধে দেওয়া হচ্ছে যাতে কোনোভাবে জল না ঢুকতে পারে। আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এক মাসের মধ্যেই আমরা নতুন গাছ পেতে চলেছি।
আজকে মহালয়ার দিনে আমাদের উদ্বোধন হলো কলম তো পদ্ধতি। এই দেখতে পাচ্ছ ধারালো অস্ত্র, এটাকে প্যাক করে রেখে দিচ্ছে। আমাদের এতদিনের সফলতা আজ পূর্ণতা পেল। এতদিনের আমাদের কঠোর পরিশ্রম আজকে সাকসেসফুল হতে চলেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই আমরা কলমগুলো কেটে নিয়ে যাচ্ছি। এগুলোকে আমাকে রিপোর্ট করতে হবে, বসিয়ে আমাদের বিক্রির জন্য আমরা রেডি করব।
এই দেখো,
শিকড় বেরিয়ে গিয়েছে অলরেডি, দেখতে পাচ্ছ ভর্তি শিকড় বেরিয়ে গিয়েছে, লেবুও ধরে গেছে। ওয়াও, জাস্ট ওয়াও। দুটো আছে না,
এখানেও আর একটা আছে, দেখো। এই
দেখতে পাচ্ছ ফুলে কুঁড়ি ধরেছে অলরেডি।
ভিডিওটা হচ্ছে।
ওয়াও,
দেখো কেমন শেকড় এসেছে, সবগুলোই শেকড় ভর্তি হয়ে গেছে। আর এই দেখো ফুল, আর একটা আসছে।
এসেছি বলি তো বাবু খুঁজে পাইনি।
দেখো এগুলো শেকড় এসেছে প্রত্যেকটা, সবগুলোতেই শিকড় এসেছে।
হ্যাঁ,
দেখো
গাছে ফুল ভর্তি।
গাছে ফুলও ভর্তি হয়ে গেছে। এই এই সময়টা ফুল আসে রে।
এটা পছন্দ হয় না,
হুম, ওটা ভালো রে সব।
এটা পছন্দ একদম তোমাদের সেই সঙ্গে সঙ্গে রয়েছে। হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ ডাইরেক্ট একটু এই এক্সপ্রেস ট্রেনের বিষয়ে খুব কম জানি বুঝলি।
দেখি দেখি,
ওরে এই হোয়াইট টেনে।